হেবা বা দান দলিল কি বাতিল করা যায়? জানলে অবাক হবেন। হেবা বা দান দলিল বা গিফট did হচ্ছে এমন একটি দলিল যেখানে কেউ নিজের সম্পত্তি, জমি বা অন্য কিছু স্বেচ্ছায় অন্য কাউকে বিনামূল্যে দিয়ে দেন। ইসলামী আইনে একে হেবা বলা হয়, আর দেওয়ার পর সম্পত্তির দখল হস্তান্তর করলেই দান সম্পন্ন হয়। কিন্তু প্রশ্ন হলো, এই হেবা দলিল কি বাতিল করা যায়? চলুন জেনে নেই বিস্তারিত। হেবা দলিল একবার সম্পূর্ণ হয়ে গেলে সাধারণত বাতিল করা যায় না, কারণ একবার দান দিলে সেটি আর ফেরত নেওয়ার অধিকার থাকে না, বিশেষ কিছু ব্যতিক্রম ছাড়া। তিনটি ধাপ সম্পূর্ণ হলে হেবা চূড়ান্ত হয়। নাম্বার 1, দান ঘোষণা। নাম্বার 2, দান গ্রহণ। নাম্বার 3, দানকৃত সম্পত্তির দখল প্রদান। এই তিন ধাপ শেষ হলেই হেবা সম্পন্ন হয় এবং পরে তা বাতিল করা আইনগতভাবে প্রায় অসম্ভব। তবে বেশ কিছু ক্ষেত্রে হেবা দলিল বাতিল করা যায়, যদি প্রমাণ হয় দলিলটি প্রতারণা বা চাপের মাধ্যমে নেওয়া হয়েছে, দাতা যিনি দান করেছেন মানসিকভাবে অসুস্থ বা অক্ষম ছিলেন, দান দেওয়ার পর দখল নেওয়া হয়নি, হেবা দলিলের শর্ত পূরণ হয়নি। এরকম পরিস্থিতিতে হেবা দলিল বাতিল করা যায়। আইনি পরামর্শ বা তথ্যের জন্য আমাদের ফলো করুন।